তো আপনাদেরকে দেখায় আসলে মন্দিরটা দেখায়। এখানে রাধা কৃষ্ণর একটি ছবি দেখতে পাচ্ছি। মূল ফটকে বা গেটের সামনে রাধা কৃষ্ণর একটা ছবি দেখতে পাচ্ছি এবং ভিতরে প্রবেশ করলাম, ভিতরটা আসলে দেখাবো। এটাই হচ্ছে সেই মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই আপনাদেরকে দেখায় একটা ঠাকুর দেখতে পেলাম, একটা প্রতিমা। এই যে এখানে আসলে দাঁড় করানো আছে। প্রতিমাটা আসলে ভিজে যাতে না যায় সেই জন্য পলিথিন দিয়ে মোড়া আছে।
ভিতরে যাবো স্যার, ভিতরে একটা বড় প্রতিমা রয়েছে।
আসলে ভিতরে দেখায় আপনাদের, ভিতরটা দেখায়। এই পাশে দেখছি একটা বিল্ডিং আসলে তৈরি করা হচ্ছে, কোন একটা কর্মযোগ্য চলছে। তো আপনাদের এই পাশটা দেখায়, এই পাশটা দেখায়, দাঁড়াও। তো আসলে এই যে মন্দিরটার ভিতরে ঢুকলাম, মন্দিরটা অনেক এরিয়া নিয়ে অনেক বড়। এখানে আসলে অনেক বড় মন্দির। এখানে আসলে দুইজনের ছবি দেখতে পাচ্ছি। ছবিতে লেখা আছে মন্দির নির্মাণে সার্বিক সহযোগিতায় শ্রী স্বপন ভট্টাচার্য, মাননীয় সংসদ সদস্য, যশোর পাঁচ মনিরামপুর, তারিখ সতেরো দশ দুই হাজার আঠারো ইংরাজি। আরেকজনের ছবি আছে, এই ছবিতে লেখা আছে মন্দিরের আর্থিক সহযোগিতায় শ্রী হরবর্ধন সিংলা, মাননীয় ভারতীয় হাই কমিশন, তারিখ সতেরো দশ দুই হাজার আঠারো। তো আপনাদেরকে দেখাই বন্ধুরা, এখানে এই যে দেখতে পাচ্ছি এখানে কিছু মূর্তি আছে বা তাদের দেব দেবী দেবীর ভাস্কর্য। এখানে দেখতে পাচ্ছি এই যে সম্ভবত এটা রাধাকৃষ্ণর আসলে অনুকরণ, রাধাকৃষ্ণর মূর্তি তৈরি করে দোলনায় ঝুলে রাখা হয়েছে, এটাই আসলে দৃশ্যমান। তো এখানে আসলে এইটা এই যে এটা সম্ভবত শিব, আমি ভুল না করলে এটা শিবের আসলে একটি অবকাঠামো, শিবের একটি মূর্তি। তো এটা আসলে শিব তার যে আসলে গেট আপ বা তার যে আসলে যে লুক, সেই লুকে তিনি দাঁড়িয়ে আছেন, সেটাই আসলে এখানে ফুটিয়ে তোলা হয়েছে শিবের মূর্তি। এখানে আরও দেখতে পাচ্ছি এটার ভিতরে শিবলিঙ্গ আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এখানে আসলে যে শিবলিঙ্গ আছে, এটা আসলে তালাবদ্ধ। এই পাশে দেখতে পাচ্ছি এখানে এই যে আরও কিছু আসলে <clears throat> প্রতিমা আছে। এটা আরেকটি রুম, অনেকগুলো প্রতিমা আছে এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো প্রতিমা, আমি আসলে সবার নাম জানি না। এখানে দেখছি ফ্যান চলছে, সম্ভবত এই রুমে কোনো আসলে যিনি আসলে যে পুজো করেন, পুরুত মশাই বলেন বা যারা আসলে পুজো ঠাকুর মশাই বলেন, পুরুত মশাই ঠাকুর মশাই যাই বলেন না কেন, তিনি আসলে হয়তো বা এখানে রিসেন্টলি পুজো করছিলেন। তো এখন আসলে তিনি নাই, এই জন্য ফ্যানটা আসলে চলমান।
ঘন্টা।
এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখুন একটা জিনিস দেখাই, এই যে ঘন্টা আছে, এই ঘন্টাটা আসলে ব্যবহার করে তারা পুজো কার্য শুরু করেন। এই ঘন্টা বাজানোর কারণে, এই ঘন্টা বাজালে আসলে এখানে এই আশপাশের যারা সনাতন সম্প্রদায়েরা আছে তারা অবশ্যই এখানে উপস্থিত হন এই ঘন্টা বাজানোর পরে। তারপরে এখানে ধর্মীয় আসলে কর্মকাণ্ড করা হয়, সেটাই বোঝা যায়। তো এখানে আরও আছে, আপনাদেরকে দেখাই। এখানে পার্থ সারথী গীতা বিদ্যাপাঠ, মানে এখানে সম্ভবত এখানে সনাতনী সম্প্রদায়ীদের মানে পাঠদানের জন্য একটা ব্যবস্থা আছে এখানে এর ভিতরেই, সেটাই আসলে বোঝা যাচ্ছে।
এটা সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতাধীন।
বন্ধুরা আরেকটা জিনিস বলি, এটা আসলে সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই যে দেখাই, এটা আসলে সিসি ক্যামেরা আওতাভুক্ত আছে। এখানে এই যে সম্পূর্ণটা আসলে সিসি ক্যামেরার আওতাভুক্ত এটা। তো এখানে এই যে একটা দেখতে পাচ্ছি সিংহাসন, সম্ভবত এখানে শ্রী শ্রী ব্যাস আসনের উপর সাধারণ লোকের প্রবেশ নিষেধ, অনুরোধে পূজা মোহন কৃষ্ণ দাস, বাবা বৈদ্যনাথ ধাম মন্দির। তা আসলে এই যে স্থানটি, এই যে আসনটি অবশ্য বিশেষ কোনো কাজে ঠাকুরের জন্য বা প্রতিমার জন্য ব্যবহার করা হয়, এই জন্য জনসাধারণ কেউ যেন ওতে উঠে না বসে, সেটা আসলে এখানে অনুরোধ করা হয়েছে। তো অনেক স্পেস আসলে, অনেক বড় জায়গা। তো আপনাদেরকে আসলে দেখালাম। তো আসলে আপনাদেরকে একটা ফলক দেখাই। এই ফলকে আসলে লেখা আছে, বাবা বৈদ্যনাথ ধাম মন্দিরের নবনির্মিত ভবন শুভ উদ্বোধন করেন শ্রী হর বর্ধন শ্রীলঙ্কা, মাননীয় ভারতীয় হাই কমিশনার, তারিখ সতেরো দশ দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ, বাংলা সাল দুই সাত চোদ্দোশো পঁচিশ বঙ্গাব্দ। তো আসলে এখানে আসলে একই লেখা ইংরাজিতে দেওয়া আছে।
একই কথা ইংলিশ লেখা।
তো আসলে এটা আসলে স্থাপিত হয়েছে কত সালে সেটা এখানে বলা হয়েছে। এটা সম্ভবত পুনর্নির্মাণ পুনর্নির্মাণ করা হয় এই বিল্ডিংটি।
শিবের শিব ঠাকুর এটা বলা হয়।
হ্যাঁ, এটা হলো শিব ঠাকুর, বুঝলেন?
জি,
আমাদের এটা উনি নিজেই নিজেই মাঠে মানে উঠছে।
মানে এখানে ওনার ওঠার কারণে আপনারা পূজা শুরু করেন। কত বছর আগে হবে এটা?
এটা দুই তিনশো বছর আগের কথা।
দুই তিনশো বছর আগে আসলে এই শিব ঠাকুর এই জায়গায় ওঠেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন থেকে এখানকার যে হিন্দু সম্প্রদায় বা সনাতন সম্প্রদায়ীরা এই পুজো শুরু করেন।
হুম, পুজো শুরু করেন বা সে থেকে এইগুলো হয়েছে। এখন ভিতরে রাধা গোবিন্দ মন্দির হয়েছে, তারপরে আরো শিব মন্দিরও ভিতরেও আছে, আবার দুর্গা পুজো হয়, বিভিন্ন এখানে হয়।
আসলাম একটু দেখতে।
জি আপনারা
ভালো হয়েছে, আসছেন, সমস্যা কি? আসছেন, দেখেন।
তো দেখুন আসলে এখানে এই যে আসলে সনাতনী সম্প্রদায়রা তারা আসলে এই যে মন্দিরে, উনি বলছিলেন চার চার থেকে পাঁচশো বছর আগের আসলে এই মন্দিরটা। তা আসলে সেই মন্দিরে এখানে অনেক সনাতনীরা পূজা করতে এসেছেন।
আচ্ছা, যাও যাও, শেয়ার করবেন।
দাঁড়ান খুলে দিচ্ছি, তালা মারানো। ওই গ্রিলটার একটু সমস্যা আছে মনে হচ্ছে, আমি এর আগে আগে শুনছিলাম এই জায়গায় আইটে যাচ্ছে।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন এখানে?
আমরা আমরা যশোরের তাই।
যশোর থেকে এসেছেন।
হ্যাঁ,
মানে এই জায়গায় আসলে উদ্যোগ করে এসেছেন কি শুধুমাত্র পূজার জন্য, কোনো দরকারে, কোনো কারণে?
না আমরা আইছি জামাই বাড়ি বেড়াতে আইছি,
দেখতে আইছে
জি জি জি
তাই জামাই বাড়িতে বেড়াতে এসে শুনতে পেলাম।
মনে করেন আমরা সনাতন ধর্মের মানুষ, ওনারা
হ্যাঁ,
জি জি।
একটু দর্শক পক্ষে আইছে যে এখানে একটা মন্দির আছে, তাই দেখে যায়।
জানলাম যে এই জায়গাটা ভালো একটা প্রতিষ্ঠিত জিনিস আছে, তাই আমরা দেখতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো যান আপনারা।
সেই জন্য আমরা দেখতে আসি।
আপনি কইছে আপনারাও আসেন দেখেন।
না আমরা দেখেছি, আপনার ভিতরটা নিছি, ভিডিও নিছি, বুঝলেন।
আচ্ছা, এই যে এই যে বড় যে ঠাকুরটা আছে ইনি কে?
ওটাও শিব ঠাকুর।
শিব ঠাকুর এটা।
হ্যাঁ, ওই জায়গা হলে আমাকে ওটা হলে রাধা গোবিন্দ মন্দির।
আর এই জায়গায় অনেকগুলো আছে, এগুলো ওনারা রাধা গোবিন্দ মন্দির।
হ্যাঁ
আর ওইটা হচ্ছে রাধা কৃষ্ণ দোলনায় বসে আছে।
হ্যাঁ, ওটা রাধা কৃষ্ণ। হ্যাঁ, ওটা রাধা কৃষ্ণ। আর ওই যে ওটা বানানো হয়েছে ওটাও অন্য রাধা কৃষ্ণ, ওটাও
এই এই পাশের দুইটা কি রাধা কৃষ্ণ?
ওটাও আর কি সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
এখন ওটা ফিনিশিং হয়নি, মন্দিরে তোলা হয়নি। আর এই এই জায়গায় হলে দুর্গা পুজো হয়, এই যে মন্দিরটা খালি রয়েছে, হ্যাঁ ওখানে দুর্গা পুজো হয়।
ওই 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 পাশেরটা খালিটা জায়গায় দুর্গা পুজো হয়।
দোতলায় মহিলারা নামাজ পড়ে, নিচতলায়।
এখন আমাদের সিস্টেম হয়েছে কি, আমি একজন সুন্নি অনুযায়ী, আমি আপনার সৌদি আরবের নিয়ম কানুন মেনে চলি। আর একটা গোষ্ঠী আছে আমাদের ভিতরে।